এটা এটা কিচ্ছু না, আন্ডারে সরকারের থেকে ভূমি আনতে সবাই কথা কইব, আন্ডারে ভূমি আন দিবে। পরশুদিনের তো বৃষ্টি হইতাছে, বৃষ্টি তো আর কোনো শেষ নাই। তাহলে কাল কালকে সাড়ে সাতটার সময় জল ঢুকছে, এই ঢুকার ভিতরে আছে। তো বৃষ্টি হয়েছে না, হেরে পানিটা লামিয়া গেছে গা। আজকে আবার এই জলে ডুব ডুব হয়ে গেছে গা ঘর বাড়ি সবকিছু। বাড়ি ঘরে থাকবার মতো ক্ষমতা নাই, যাইতামে পারি না বাড়ি ঘরে, এত জল, ঘরের ভিতরে ঢুকানোর ক্ষমতা নাই। কোন জিনিস আমরা ঘর থেকে বাইর করতামে পারছি না, করছি না, হারি না করতাম বিল্লা। আন্ডারে কইছি স্কুলে যায় থাকতাম, এখন স্কুলে যদি আন্ডা যায় থাই ঠিক আছে, আন্ডার বাড়ি ঘরের মধ্যে তো ডেগ হইলেও তো আছে, এদিনের মায়া তো আছে আমরা না।
তো
আমরা তো দেখো না পানি পানি আটটা আছি সব মানুষ জলে জলে আডি জলে জলে থাই।
তো এখন কি আপনারা স্কুলে গেছেন না?
সকালে আইছি, স্কুলে আসছিলাম, সকালে আইছি।
আচ্ছা, তো এই এটা কোন এলাকা?
এটা বাড়ি ঘর এলাকা।